আসসালামু আলাইকুম দিন দরদি ভাই বোনেরা, আজকে আমরা এক ব্যক্তি একটি মাছির ঘটনা জান্নাতে প্রবেশ করে এবং আর এক ব্যক্তি একটি মাছির ঘটনায় জাহান্নামে প্রবেশ করে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরছি। চলুন ঘটনাটি জেনে নেই। বিশিষ্ট সাহাবী সালমান আদিল্লাহু থেকে বর্ণিত যে এক ব্যক্তি একটি মাছির ঘটনায় জান্নাতে প্রবেশ করে এবং আর এক ব্যক্তি একটি মাছির ঘটনায় জাহান্নামে প্রবেশ করে। সাহাবীরা বললেন, তা কিভাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের আগে যারা ছিল তাদের মধ্যে দুইজন লোক এমন কিছু লোকদের পাশ দিয়ে যাচ্ছিল যাদের কাছে একটি ঠাকুর ছিল। তাদের পাশ দিয়ে যে কেউ অতিক্রম করছিল সেই তাদের ঠাকুরের জন্য মানত পেশ করেছিল। অতএব তারা একজন লোককে বলল, আপনি কোনো জিনিস এই ঠাকুরের নামে মানত করুন। লোকটি বলল, আমার কাছে কোনো জিনিসই নেই। তারা বলল, তুমি একটি মাছি মানত করো। তাই সে একটি মাছি কোরবানি দিল এবং সেখান থেকে চলে গেল। অতঃপর ওই লোক জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এবার তারা অন্য লোকটিকে বলল, আপনিও কোনো জিনিস কোরবানি দিন। সে বলল, আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর জন্য মানত করি না। তাই তারা তাকে খুন করে ফেলল, ফলে সে জান্নাতে প্রবেশ করল। হিলয়াতুল আউলিয়া প্রথম খণ্ড 203 পৃষ্ঠা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।